কালকে তোরা কি করছিস? রং মাখবি না আবির মাখবি?
রং নয়, আবির খেলবো। শুনেছি রঙে নাকি এখন অনেক ভেজাল থাকে, বেশিক্ষণ চামড়ার উপর চেপে থাকলে গাঁড়ে এফেক্ট পড়তে পারে।
না না লেওড়া, কোনো দরকার নেই বাড়া রং নিয়ে খেলার, আমি বাড়া আবির নিয়েই খেলা করব।
কেউ যদি তোকে কালকে রং মাখাতে আসে তখন তুই তাকে কি বারণ করতে পারবি?
তাকে মাখাতে বারণ করতে পারবো না ঠিকই, কিন্তু আমার আবিরটাকে এগিয়ে দিয়ে বলবো এটা মাখা। তার সত্ত্বেও সে যদি পেঁয়াজি মারে তাহলে তার বিচি ধরে সেইখানেই তাকে আছাড় মেরে দেবো। তোরা মারা যা পারবি তাই করিস, আমি কাউকে রং মাখাবো না, আমি সবাইকে শুধু লাগাবো।
হ্যাঁ বাড়া, তুই একদিন লাগ লাগিয়ে মরবি।
এমনি এমনি মরবে না, খানকির ছেলে একদিন এইডস হয়ে মরবে।
হি হি হি।
ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। কালকে তাহলে আমরা সবাই আমাদের ক্লাবের সামনে এসে দাঁড়াবো।
আচ্ছা।
ঠিক আছে। কি ব্যাপার বাড়া, ওদের তো বাড়া এতক্ষণে চলে আসার কথা, দেখবে যা হয়তো বিছানায় শুয়ে হ্যান্ডেল মারছে।
দূর মারা, এতক্ষণ ধরে মারা ওয়েট করা যায় নাকি? চল মারা, আমরা এবার খেলা শুরু করে দিই। প্রথমে মারা পানুদার দোকান থেকে স্টার্ট করি।
যা বাড়া, আজকে খুব লেট হয়ে গেল, জানি না বাড়া ক্লাবে গিয়ে কত আজকে গালাগাল খেতে হবে।
কি রে মারা, দোকান বন্ধ করে দিলি যে?
আজকে বাড়া কি তা তোদের গাঁড়ে হুঁশ আছে?
হ্যাঁ বাড়া, আমাদের গাড়ে হুঁশ আছে। তুই চুদির ভাই ভালো করে চিন্তা করে দেখ, তুই বাড়া যখন জানিস আজকে রং খেলা, তাহলে কি বাল ছিটতে দোকান খুলেছিলিস?
তোরা তো বাড়া এখনো বিয়ে করিস নি, তোরা বাড়া কি করে বুঝবি সংসারের জ্বালাটা কি? বিয়েটা কর, তারপর বুঝতে পারবি। বউয়ের হাতে টাকা না দিলে বউ লাগাতেও দেয় না।
তোর তো বাড়া বান্টুটা ছোট, কি করে লাগাতে দেবে তোর বউ?
খানকির ছেলেকে গরম চুলায় বসিয়ে ভালো করে বাড়া উল্টে পাল্টে সেকে দেবো, বেশি বালছাল বগলে।
আহ ল্যাওড়া, তোরা মারা আজকের দিনেও ঝগড়া করবি নাকি? নে এবার আবির মাখ।
চল এবারে পানুর বউকে একটু লাগিয়ে আসি।
কি বললি শুয়োরের বাচ্চা, তুই আমার বউকে লাগাবি?
আরে লেওড়া, তুইও তো রেগে যাচ্ছিস কেন? আমি তো রং লাগানোর কথা বলছি।
ও তাই বল, আমি তো আবার অন্য কিছুর কথা ভাবলাম। তোরা রং লাগাবি ঠিক আছে, যেন অন্য কোথাও যেন কিছু না করিস।
আরে ভোদা, আমি তো রং লাগানোর অপেক্ষায় ছিলাম। এমন জায়গায় লাগাবো না সারা জীবন মনে থাকবে।
এই মালগুলোকে একদমই বিশ্বাস নেই, একটু চোখে চোখে রাখতে হবে।
লেওড়া সেই থেকে অনেক হয়েছে, এবার বাড়া চল চল। এ কি বাড়া, এখানে তো লেওড়া কেউ নেই। মনে হয় লেওড়া আজকে একটু বেশি লেট হয়ে গেছে। তাহলে এখন কি করি বাড়া? যাই বাড়া, ওইদিকে পানুর বউ মনে হয় একা আছে, গিয়ে রংটা লাগিয়ে আসি।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে তোমাকে লাগাবো আজ রাতে, এ তোমাকে লাগাবো আজ রাতে।
হ্যাঁ বুড়ো মিমসে একটুখানি পান্টু নিয়ে আমাকে লাগাতে এসেছে।
দূর মাগি, ওইসব কথা পরে বলবি, আগে আয় তোকে লাগাই।
বউ, ও বউ, কোথাও গেলে গো? দেখো তোমার ছোট ছোট দেওয়ারেরা এসেছে, তোমায় রং মাখাবে বলে। কই গো, বেরিয়ে এসো।
এ কি লেওড়া, এটা কিসের আওয়াজ?
মনে হচ্ছে ভেতরে কেউ ফুল দমে রং মাখাচ্ছে।
এ কি বলছিস তুই?
হ্যাঁ রে বাড়া, ও ঠিকই বলছে।
চল তো লেওড়া, ভেতরে গিয়ে মারা দেখি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যাঁ লেওড়া ছ।
এই শালা শুয়োরের বাচ্চা হারু, তুই আমার বউয়ের সাথে কি গান মারাচ্ছিস?
ইয়ে মানে?
আমার বউয়ের সাথে লটর পটর করা? দাঁড়া, তোর আমি গাঁড় ফাটাচ্ছি।
না না, আমি কিছু করিনি।
কিছু করিসনি যখন, তখন আমার বউয়ের সাথে এক বিছানায় কি গাঁড় মারাচ্ছিস?
আমাকে ছেড়ে দে পানু, আমি আর এই ভুল কোনোদিনও করবো না।
তোকে ছেড়ে দেবো ভেবেছিস? তোর গাঁড়ের সুরসুরি আজকে কাটতেই ছাড়বো।
ছাড় ছাড় ছাড়, আমি কিছু করিনি।
তোর পিন্ডি আজকে চটকেই ছেড়ে দেবো।
আমায় ছেড়ে দে।
ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো শান্তির ছেলে।
এটা মারামারির আওয়াজ না? এটা তো পানুদার গলার আওয়াজ। মনে হচ্ছে কাউকে ধরে কেলাচ্ছে। এখানে থাকাটা ভালো হবে না, আমি লেওড়া এখান থেকে কেটে পড়ি।
তুই ভুল করছিস। আহ মা গো, বাবা গো, মেরে ফেলবো গো। পানু, আমায় ছেড়ে দে।
ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো শান্তির ছেলে। তুই রং লাগাচ্ছিলিস না রাসলীলা করছিলিস?
ছাড় ছাড় ছাড়, আমি কিছু করিনি।
তোর আজকে রাসলীলা বার করেই ছেড়ে দেবো।